তো হ্যালো গাইস, গুড আফটারনুন, শুভ দুপুর জানিয়ে আমি ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো এটা আমার একটা নতুন একটা বড় ভিডিও অবশ্যই। তো চলুন বন্ধুরা, আজকে আমার মেয়ে রান্না করবে, অবশ্যই দেখাবো। আমরা সবসময় তো নাচ ডান্স করে দেখাই, তো আজকে আপনাদেরকে আমি পুরো বাড়িটায় এবং আর রান্না করা অবশ্যই দেখাবো। চলুন বন্ধুরা, দেখাবো। আমি গ্রামের বাড়িতে রয়েছি অবশ্যই। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে বলবেন। চলুন আমি বাড়িটা দেখাবো। আসুন, আমি ভিতরে ঢুকছি, দেখতেই পাচ্ছেন এখন প্রবেশ করছি ভিতরের মধ্যে। আমি ভিতরে প্রবেশ করছি এখন, দেখতেই পাচ্ছেন আমার একটা বাড়ি। এখানে দেখুন তুলসী মঞ্চ রয়েছে, দেখতেই পাচ্ছেন তুলসী মঞ্চ। প্রণাম করবো ঠাকুরকে, তো তুলসী মঞ্চই প্রণাম করলাম অবশ্যই, আমরা হরিভক্ত অবশ্যই। দেখুন আমাদের ঘরদোর কত সুন্দর, ঘরদোর দেখতেই পাচ্ছেন কি সুন্দর পুরো ঘরদোর দেখাচ্ছে। আমি আমি ঘরের মধ্যে রয়েছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর আমাদের ঘরদোর, পুরো ঘরদোর। আমি এখানে আমাদের গেটের সামনে দাঁড়িয়ে আছি। তো কেমন লাগছে বন্ধুরা বলবেন অবশ্যই। আর দেখুন আমি অনেক কষ্ট করি, অনেক মেহনত করে ইউটিউব করি বন্ধুরা, মিষ্টি দোকানে কাজ করি, তার পাশাপাশি আমি ইউটিউব করি অবশ্যই। আর বন্ধুরা কেমন লাগছে অবশ্যই আমার ফ্যামিলি, আমার বাড়ি ঘরদোর অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন অবশ্যই। চলুন আমি রান্না দেখাবো, আমার মেয়ে রান্না করছে অবশ্যই, চলুন দেখাবো অবশ্যই। আমার বাকুলে রয়েছে, আমি কথা বলছি। তো আমার ডান্স পারফর্মগুলো কেমন লাগে বন্ধুরা অবশ্যই বলবেন আর কমেন্ট করবেন, আমি প্রত্যেককেই কমেন্টের উত্তর দেবো অবশ্যই। আসলে তো চলে এসেছি রান্নাঘরে, দেখতেই পাচ্ছেন রান্নাঘরে চলে এসেছি আমি অবশ্যই। এটা আমার রান্নাঘর, কত সুন্দর আমাদের রান্নাঘর দেখতেই পাচ্ছেন। আমাদের গরিব মানুষের রান্নাঘর কত সুন্দর। অনেকেই বলে আমাদের নাকি খুব, আমরা নাকি খুব বড় লোক। দেখুন আমি বড় লোক, কত বড় লোক, আপনারাই অবশ্য প্রমাণটা দেখেন আমি কত বড় লোক। চলুন দেখুন এখানে রান্না করছে আমার মেয়ে অবশ্যই। দেখুন এখানে রান্না করছে, দেখুন কত সুন্দর রান্না করছে। এখানে ফুলকপির তরকারি, ওখানে ভাত রয়েছে, মেয়ে জল দিচ্ছে দেখতেই পাচ্ছেন তরকারির মধ্যে। কি সুন্দর ফুলকপি তরকারি, মাটির উনুনে রান্না হচ্ছে আমাদের, দেখতেই পাচ্ছেন। আমি আমার ফেস দেখাচ্ছি না, আমি কথা বলছি। দেখুন রান্না করছে আমার মেয়ে, এখানে বসছি। এখানে আজকে আমাদের অনেক কিছু আজকে হবে। আজকে নিরামিষ শনিবারে, অবশ্যই আজকে শনিবারে আমরা নিরামিষই খাই। দেখুন এখানে পুঁই শাক, আমাদের দেশি পুঁই শাক, পুঁই শাকের তরকারি হবে। এখানে ছোলা রয়েছে, ছোলা দেবো তরকারির মধ্যে। এখানে ডাঁটা, পুঁই শাকের ডাঁটা একসঙ্গে হবে। এখানে কুমড়ো রয়েছে, দেখতে পাচ্ছি কুমড়ো, কত সুন্দর কুমড়ো দেখুন, এইটা রান্না হবে। তো মেয়ে দেখুন উনুনে রান্না করছে, ধুমো হচ্ছে। প্রচুর কষ্ট হয় আমাদের বন্ধুরা, আমরা প্রচুর কষ্ট করি। দেখুন আমরা কত অসহায়, কত গরিব মানুষ। অনেকেই বলে আমরা নাকি খুব খুব বড় লোক। আজকে দেখুন আমরা গরিব, কতটাই গরিব। আপনারাই দেখেন, আমি ভিডিও করে আপনার দিকে দেখাচ্ছি অবশ্য।
তো ইউটিউব চ্যানেলকে আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও thank you so much, thank you so much. আর আমার ইউটিউব চ্যানেলে আপনার দিকে প্রত্যেককেই সুস্বাগতম এবং welcome জানাই। অবশ্যই প্রচুর ধুমোচ্ছে, তো আমার মেয়ে কিছু কথা বলবে অবশ্যই।
হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন আমি এখন রান্না করছি। যেহেতু আমার মায়ের শরীর খারাপ, তাই আমাকে একটু মানে প্রতিদিন ধরে রান্না করতে হচ্ছে। তাহলে আমাদের ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট করে বলবে। এন আর কি বলবো, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর কমেন্ট করে বলবেন আমাদের ভিডিওগুলো কেমন লাগছে। তাহলে আমরা আরও ভালো ভালো ভিডিও বানাবো ও আরও নতুন নতুন ব্লগ আসছে, আপনারা দেখবেন। আর এই বড় ভিডিওগুলো না টেনে কেউ দেখবেন না। আপনারা সুস্থ থাকবেন, টাটা,
ভালো থাকুন,
ভালো থাকবেন, গুড আফটারনুন।
তো কেমন লাগছে আমরা দুজনে দেখুন, আমার ছোট মেয়ে আদরে রিমঝিম, এনার নাম রিমঝিম। তো বললো, দেখতেই পাচ্ছেন কত সুন্দর আমাদের রান্না হচ্ছে অবশ্যই। তো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার পারফর্ম ডান্সগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে আর লাইক করবেন বন্ধুরা। লাইক করলে আমার ভিডিও করতে খুব খুব ভালো লাগে, আমার ডান্স করতে খুব ভালো লাগে। তো আমি আজকে সোশ্যাল মিডিয়ায় অনেক কষ্ট করে এসেছি, শুধু আপনাদের ভালোবাসায়, আপনাদের সাপোর্টে এসেছি। তো টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে কোনো একটা নেক্সট ভিডিও, কোনো লাইভে দেখা হবে এবং শর্ট এবং লংকে লং ভিডিওতে দেখা হবে। টাটা, সবাই ভালো থাকুন। আর একটা আমার চ্যানেল রয়েছে অবশ্যই, Prosenjit Majhi triple one channel, short video, ডান্সের ভিডিও, অবশ্যই আপনারা ওই চ্যানেলটা অবশ্যই দেখবেন বন্ধুরা, অবশ্যই। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। টাটা।